সংসারের সব কাজ যখন মেয়েদেরই করতে হয়, তাই কিছু কিছু টিপস মেনে কাজগুলো করলে কাজগুলো খুব সহজে হয়ে যায়। তাই জেনে রাখা ভালো কিছু কিছু সহজ টিপস। চলুন টিপসগুলো জেনে নিই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবারও কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আমরা যারা আদর্শ এবং স্মার্ট গৃহিণী, আমাদের কিন্তু এই টিপসগুলো জানা খুবই প্রয়োজন। ছোটোখাটো সংসারে যে কাজগুলো করতে গিয়ে ছোট ছোট সমস্যা হয়, সেই ছোট ছোট সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি। আমরা যারা আদর্শ এবং স্মার্ট গৃহিণী, তাদের কিন্তু এই টিপসগুলো জানা একান্তই প্রয়োজন। টিপসগুলো না জানলে আপনি সংসারের সেই সমস্ত কাজের সমাধান করে নিতে পারবেন না যেগুলো আপনি সমস্যায় পড়েন। তো চলুন আজকের সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। তার আগে বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে একটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি উপকারী মনে হলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। তো চলুন প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা কোনো কিছু যখন এরকম কাভার পাতি, তখন দেখা যায় সেটা সিম্পল হওয়ার কারণে ভালো লাগে না দেখতে, একেবারে গর্জিয়াস লাগে না। তাছাড়া এটা দেখা যায় খুলে পড়ে যায়। যদি সেটা সিনথেটিক কাপড় হয় তাহলে তো পরেই, আর যদি সুতি কাপড়ও হয় তবুও যদি একটা ভার না থাকে তাহলে পড়ে যায়। তো আপনি এই জিনিসটাকে কিভাবে গর্জিয়াস করবেন, দেখুন এখানে নিয়েছি আমি বাতিল দুটো চুড়ি। আপনারা চারটি চুড়ি নেবেন, আমি দুটো চুড়ি দিয়ে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা শুধু টিপসটা এখান থেকে নেবেন আর চার কোনায় এভাবে চারটি চুড়ি ব্যবহার করবেন। এবারে আমি চুড়িটা কাপড়ের নিচে এভাবে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি রাবার ব্যান্ড। আপনারা মাথায় দেওয়া যে রাবার ব্যান্ডগুলো আছে সেটাও নিতে পারেন, টাটকা আটকানো রাবার ব্যান্ডও নিতে পারেন। এবারে কর্নারে এইভাবে চুড়ির সাথে লাগিয়ে দিবেন এবং আমি অপর পাশে এভাবে চুড়ির সাথে লাগিয়ে দিচ্ছি। যেহেতু আমার এই ফ্রিজের দুই পাশটা ঢাকা রয়েছে, শুধু সামনে দুই পাশ খোলা রয়েছে, তো আমি দুই পাশটা এভাবে করে দেখালাম। দেখুন সিম্পল একটি কাপড় আমি এইভাবে এই ডিপ ফ্রিজের উপরে পেতে দিলাম, কতটা গর্জিয়াস লাগছে। আপনি এভাবেই কিন্তু সিম্পল কোনো জিনিসকে খুব সহজেই চুড়ি দিয়ে গর্জিয়াস করে নিতে পারবেন। সেটা বিছানার চাদর হোক বা এরকম কোনো টেবিল ক্লথ হোক বা এরকম কোনো কিছুর পরে পাতা কোনো জিনিস হোক। তো কেমন লাগছে এই জিনিসটি দেখতে? আশা করছি আপনাদের কাজে দিবে এই টিপসটি। তো দেখুন কত সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যে সিম্পল একটি কাপড় এটা, এটা কিন্তু অনেক ভালো লাগছে। তো এরকম ছোট ছোট টিপস কিন্তু আমাদের সবারই জেনে রাখা ভালো, তাহলে কিন্তু এরকম সিম্পল কাজের আমরা গর্জিয়াস সমাধান করে নিতে পারি। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি নিয়েছি একটি ময়লার বাকেট। বাকেটে কিন্তু আমরা ময়লা ফেললে দেখা যায় ভ্যাপসা গন্ধ হয়, ব্যাকটেরিয়া জন্ম নেয় ময়লা, কিন্তু আপনি এবেলার ময়লা ওবেলা ফেলতে গেলে পচা গন্ধ বের হয়। তো আপনি ময়লা ফেলার আগে অবশ্যই একটি কাজ করবেন, এইরকম একটি নিউজ পেপার যদি ভাঁজ করে ময়লার এই বাকেটের ভিতরে যদি রেখে দেন, তাহলে দেখবেন যদি ছোটোখাটো কোনো ময়লার ভেতরে যদি কয়েক ফোঁটা পানিও থেকে যায়, যদিও আমরা শুকনো ময়লায় ফেলি, তবুও যদি পানি দু এক ফোঁটা থেকেও যায়, সেটা কিন্তু এই নিউজ পেপারে চুষে নেবে। সেক্ষেত্রে কিন্তু এর ভেতরটা স্যাঁতসেঁতে হবে না, সহজে ময়লা পচবে না, আর কোনো বাজে গন্ধ হবে না। আপনারা চাইলে কিন্তু দুটো ন্যাপথলিনও এর ভিতরে ফেলে দিতে পারেন, তাহলে দেখবেন এই জায়গা থেকে কোনো বাজে রকম দুর্গন্ধ আর।
ঘরকে সুগন্ধ রাখতে এবং এই ময়লার এই বাকেটগুলোকে ফ্রেশ রাখতে অবশ্যই দুটো ন্যাপথলিন আপনারা ব্যবহার করবেন। তারপরে গার্বেজ ব্যাগ হোক অথবা কোনো পলি ব্যাগ হোক, এভাবে পরিয়ে নিয়ে যদি এর ভেতরে ময়লা ফেলেন তাহলে দেখবেন আপনাদের এই ডাস্টবিনটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, কোনো রকম বাজে দুর্গন্ধ ছড়াবে না। তাছাড়া যখন আপনারা গার্বেজ ব্যাগটা এভাবে সেট করবেন তখন দেখবেন আপনি যতই ময়লা ফেলেন না কেন গার্বেজটা কিন্তু এই বাস্কেটের ভিতরে পড়ে যাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের বারবার এটা হাত দিয়ে ঠিক করতে হবে না এবং ময়লা আশেপাশেও ছড়াবে না। দেখুন চারপাশটা কেমন সুন্দর হয়ে সেট হয়ে গেছে। তাই আপনারা প্রথমেই এইভাবে সেট করে নেবেন। আর যদি সরাসরি এইভাবে যদি পলিব্যাগটা সেট করেন তাহলে দেখবেন পলিব্যাগের কোথাও না কোথাও খুলে গেছে, আর খুলে গেলেই কিন্তু এটা ময়লা ফেলার সঙ্গে সঙ্গে ভিতরে পড়ে যাবে। আপনাকে সেটা আবার এই নোংরার ভেতরে হাত দিয়ে ঠিক করতে হবে। তাই আপনারা এইভাবে চারপাশটা যদি আটকে দেন তাহলে দেখবেন ময়লা ফেলতে আপনাদের আর কোনো অসুবিধাই হবে না। খুব সুন্দরভাবে আপনি কিন্তু ময়লাটা ফেলে নিতে পারবেন। দেখুন আমি ময়লা ফেলে আপনাদের দেখালাম, এটা কিন্তু ভেতরে চলে যাচ্ছে। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমি এখানে চাবি নিয়েছি। আমাদের বাসায় দেখা যায় অনেক রকম চাবি থাকে, অনেকগুলো চাবি থাকে। তো সেই সকল চাবিগুলো আপনি কিন্তু হাজার কোনো সময় হারিয়ে ফেলতে পারেন। তো তার জন্য কি ব্যবহার করেন? চাবির রিং ব্যবহার করেন। তো চাবির রিং তো আমাদের বাসায় দেখা যায় অতও থাকে না, যতগুলো চাবি থাকে ততগুলো চাবির রিং থাকে না। তো আমরা বাজারে গেলে দেখা যায় এত চাবির রিং কেনা সম্ভব হয়ে ওঠে না বা আমরা কিনিও না। তো আপনি কিভাবে সেটা ম্যানেজ করবেন? আপনার বাসায় তো অবশ্যই পোশাকের এই ট্যাগগুলো থেকে থাকবে। তো এই ট্যাগগুলোর মাথায় দেখবেন এরকম ছিদ্র রয়েছে। তো আপনার বাসায় যদি অনেকগুলো ট্যাগ থাকে, আপনি অনেকগুলো চাবি এভাবে যদি সেপারেট করে রাখেন তাহলে চাবিগুলো খুঁজে পেতেও সহজ হবে। আর দেখবেন আপনাদের এই চাবির যে রিং কেনার ঝামেলা, একটা খরচের ব্যাপার আছে, সেটা থেকেও বেঁচে যাবেন। দেখুন কত সুন্দরভাবে এই ট্যাগগুলো সেট হয়ে যাচ্ছে। আর ট্যাগগুলোর এত সুন্দরভাবে ছিদ্র করা থাকে যে এটা কিন্তু আসলে মনে হয় চাবির রিং। তো দেখুন আমি এভাবে দুটো করে দেখালাম, আপনারা অনেক করতে পারেন। আপনার বাসায় যদি অনেক ট্যাগ থাকে, অনেক চাবি থাকে, এই টিপসটি আপনি কাজে লাগাতে পারেন। তো দেখুন এই ট্যাগটা একটু বড় হয়েছিল, আমি কেটে ছোটো করে দিলাম বাস ব্যবহারের সুবিধার্থে। তো আশা করছি ছোট্ট এই টিপসটি আপনাদের কাজে দেবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এই টিপসটার জন্য অবশ্যই একটি লাইক আশা করতেই পারি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমি চাবিগুলো রেখে দিলাম। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কলা যদি নষ্ট হয়ে যায়, একটু কালো হয়ে যায়, তাহলে কিন্তু বাড়ির বাচ্চারা আর খেতেই চায় না। বিশেষ করে আমার বাসায় তো বাচ্চারা কলা খেতেই চায় না যদি কলার স্কিনটা একটুখানি কালো হয়ে যায়। তো আপনি কলাগুলো কিভাবে রাখলে ভালো থাকবে, ফ্রেশ থাকবে সেটা দেখে নিন। বন্ধুরা দেখুন এখানে আমি নিয়েছি ফয়েল পেপার। তো ফয়েল পেপার এখান থেকে আমি কিছুটা ছিঁড়ে নিয়েছি। তো এত ফয়েল পেপার লাগবে না, তাই অল্প একটু আমি এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে ফয়েল পেপার দিয়ে কিন্তু আমি কলাটা সেভ করব। তাই আমি এখানে লম্বা করে একটু খুলে নিলাম। আর ফয়েল পেপারটা দিয়ে ঠিক কলার এই মুখের অংশ যেখান থেকে কাঁদিটা কাটা হয়েছে সেখানে আমি এটা লাগিয়ে দিলাম। কেননা কাঁদির এখানে অসংখ্য ছিদ্র থাকে, এই ছিদ্র দিয়ে কিন্তু বাতাস প্রবেশ করে, বাতাস প্রবেশ করে কিন্তু কলাগুলো দ্রুত নষ্ট করে দেয়। তাই এই জায়গাটা ঢেকে রাখলে কিন্তু কলাগুলো অনেকদিন ফ্রেশ থাকবে। তো দেখুন আমি এভাবে এই জায়গাটা কিন্তু মুড়িয়ে দিয়েছি। এবারে আমি এটা দেখাচ্ছি, যাদের বাসায় ফয়েল পেপার নেই বা শেষ হয়ে গেছে আপনারা কি করবেন, এরকম পলি ব্যাগ নিয়ে নেবেন, পলি ব্যাগটা ভাঁজ করে এভাবে দিয়ে একটি রাবার ব্যান্ড দিয়ে আটকে দিবেন, দেখবেন থেকে যাবে, কলাগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। তো বন্ধুরা এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের বাসায় আর যাই হোক প্রতিদিন কিন্তু রুটি তৈরি হচ্ছে, তো রুটি করা কিন্তু বেশ ঝামেলার, আটা মাখো সেটা বেলো। তো আপনি কিভাবে ব্লেন্ডারের সাহায্যে রুটি করে নিতে পারবেন সেটাই দেখে নিন। বন্ধুরা, এখানে ব্লেন্ডারে নিয়েছি দুই কাপ পরিমাণ আটা। আপনাদের যদি বেশি আটা লাগে বেশি দেবেন, তো একবারে বেশি দেওয়া যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি এখানে তেল, আপনারা সয়াবিন তেল অবশ্যই দেবেন। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ এবং দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এখানে কিন্তু খুব বেশি পানি ব্যবহার করা যাবে না। এবারে আমি আটকে দিলাম, দেওয়ার পরে ব্লেন্ডারটা চালিয়ে দিয়েছি। এবারে আমি দেখে নিব যে পানিটা ঠিকঠাক আছে কিনা। তো আমার মনে হচ্ছে পানি একটু কম আছে, আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এবারও চালিয়ে নিচ্ছি এক মিনিট মতো। দেখুন আটাটা কিন্তু মাখা হয়ে গেছে। যাদের বাসায় সদস্য কম তারা কিন্তু এভাবেই অল্প একটু আটা ব্লেন্ডারে একবারে করে নিতে পারবেন। আপনাদের কিন্তু আটা মাখার ঝামেলা থাকবে না। অনেকের হাতে ব্যথা থাকে, আটা মাখতে পারেন না, তারাও কিন্তু এভাবে আটাটা মেখে নিতে পারবেন। সেই সাথে দেখে দিচ্ছি কিভাবে বেলা বেলে ঝামেলা ছাড়াই আপনারা রুটি বেলে নিতে পারবেন। দেখুন এখানে আমি স্টিলের প্লেট নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু শুকনো ময়দা। যদি আপনারা এটা রুটি খেতে চান তাহলে ময়দা দিয়ে দিবেন, যদি পরোটা খেতে চান তাহলে তেল দিয়ে দিবেন। এবারে আমি আরও একটি প্লেট নিয়েছি, নেওয়ার পরে এইভাবে আস্তে আস্তে ঘোরাচ্ছি। ঘোরাতেই দেখবেন কিছুক্ষণের ভিতরে কিন্তু রুটি তৈরি হয়ে যাবে। আপনাদের আর কষ্ট করে বেলন চাকি দিয়ে বেলে বেলে রুটি তৈরি করতে হবে না। এটা কিন্তু খুবই কার্যকারী টিপস। দেখুন কত সুন্দর রুটি বেলা হয়ে গেল। যারা নতুন গৃহিণী এখন পর্যন্ত রুটি তৈরি করতে পারেন না, তারা কিন্তু এভাবে যে কোনো সময় রুটি তৈরি করে নিতে পারেন। কোনো রকম ফিরে বেলুনের ঝামেলায় থাকবে না। দেখুন কত সুন্দর রুটি হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা যখন তখন যত খুশি তত রুটি বানিয়ে নিতে পারবেন। আপনারা যদি মনে করেন রুটিটা মোটা হয়েছে, আমি আবারও একটু পাতলা করবো, তাহলে আবারও একটু প্লেট দিয়ে এভাবে ঘুরিয়ে নেবেন, দেখবেন রুটিটা ঠিক মাপ মতো হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর গোল রুটি হয়ে গেল। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে।
তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারে ভুলবেন না। সাবস্ক্রাইব কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো নিত্য নতুন টিপস নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।